কি ব্যাপার? আমি একটু বেরোচ্ছি, চাবিটা দিয়ে গেলাম। বাইকে দিয়ে ঘরটা পরিষ্কার করে রাখবে।
তুমি কোথায় যাচ্ছ?
Beauty parlour.
Beauty parlour?
হ্যাঁ, আমাকে আজকে একটা পার্টি অ্যাটেন্ড করতে হবে। বিউটি পার্লার গিয়ে বন্ধু বান্ধবদের নিয়ে সোজা পার্টিতে চলে যাব। ওকে?
রাতে রান্নার কি হবে?
আমি ডিনার করে আসবো।
তোমার কথা নয়, আমি আমাদের কথা বলছি।
That's your problem daddy. তাছাড়া এবারই বড় রান্নাঘরে ঢুকবে কেন? তারা ক্লাবে যাবে, পার্টি করবে, তবেই না আপনাদের সোসাইটিতে সম্মান বাড়বে।
তার মানে তুমি রান্না করবে না?
না।
সে কি রে, রান্না না করলে এতগুলো লোক খাবে কি? মা, সারা রাত আমরা না খেয়ে থাকবো নাকি?
খুব অসুবিধে হবে না?
নিশ্চয়ই। তুমি পার্টিতে নেচে বেড়াবে আর আমরা রান্না করবো?
সে কি, এ আপনি কি বলছেন? আমাদের বাড়ির একটা প্রেস্টিজ আছে। আপনি বাবুর্চির কাজ করলে আমি সোসাইটিতে মুখ দেখাবো কি করে?
শিবানী,
একটা কাজ করুন না, এই বাড়িতে দুজন বাড়তি লোক আছে, রান্নার দায়িত্বটা তাদের দিয়ে দিন না।
হ্যাঁ, সে কি, আমরা রান্না করব?
কেউ বসে বসে খেলে আমার খুব খারাপ লাগে। তাছাড়া বড়লোক মেয়ের বাড়িতে না হয় দুদিন রাঁধুনির কাজ করলে। বাই মামি, বাই ড্যাড।
চাল ডাল। ওমা, ওমা, কি করবো মা বলো না। দেখ না বাবা, ওখানে কি আছে একটু খুঁজে পেয়ে দেখ না বাবা। না, এই না, এই গরম পাচ্ছি না। দিন দিন ও সাহস, দিন দিন ওর সাহস যেভাবে বেড়ে যাচ্ছে, তুমি দেখো একদিন ও আমাদের সবাইকে শেষ করে দেবে। ও হল একটা উইচ। কি যেন বলো তোমরা? ডাইনি, ডাইনি, রাইট, ডাইনি। ওই ডাইনিটাকে অরুণের ঘাড় থেকে নামাতে না পারলে আমার শান্তি নেই।
আমার বেশি সময় নেই।
কত টাকা পেলে তুই অরুণকে ছেড়ে দিবি? হ্যাঁ?
বাহ, চমৎকার, কি সুন্দর পাকা ব্যবসাদারের মতো কথা বলে মিসেস রেণুকা চৌধুরী। অরুণকে ছাড়তে কত টাকা চাই? My dear daddy mummy,
আপনারাও কি তাই চান?
ইয়েস, আমরাও তাই চাই।
My dear daddy mummy.
চান?
ইয়েস, আমরাও তাই চাই। তুমি যা শুরু করেছো, এরপর তোমাকে আর এ বাড়িতে মানায় না।
সে কি, আমার তো মনে হয় এখনই আমাকে এ বাড়িতে ঠিকঠাক মানিয়ে গেছে।
বাজে কথা ছাড়ো, অরুণের জীবন থেকে তোমাকে সরে যেতে হবে। বল, কত টাকা তোর চাই?
আমার জায়গায় যদি রূপা হতো তাহলে তুমি তার কত দাম ধরতে মিসেস চৌধুরী?
কি, যত বড় মুখ নয় তত বড় কথা, শয়তানি।
হাত চালাতে চালাতে তোমার হাতটা অনেক লম্বা হয়ে গেছে। ভবিষ্যতে এরকম করলে হাতটা ভেঙে তার হাড়গুলো অন্য হাতে ধরিয়ে দেবো। কথাটা মনে থাকে যেন।